Hello everyone, good afternoon. তো অনেক দিন হয়েছে আমি ভিডিও মানে ছাড়তে পারছি না, কারণ আমার শরীরটা খুবই খারাপ ছিল, তো সেই জন্য। তো দেখে বুঝতে পারছো যে এই জায়গাটা অনেকটা ফোলা রয়েছে, এই যে ঠোঁটের এখানটা, তো এখানটাতেও কেটে গেছে, কারণ আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো বাইরে না, তো ঘরেই হয়েছিল, তো সেটারই এখানে সার্জারি হয়েছে, তো সেই জন্য অনেকটা দিন আমি অসুস্থ ছিলাম, তো সেই কারণেই আমি কোনো ভিডিও ফিডিও কিছু ছাড়তে পারিনি। তো আমি ভাবছি যে এটা আরেকটু ঠিক হয়ে যাক, তো তারপরেই মানে ভিডিও ছাড়বো। তো দেখে বুঝতে পারছো মুখটা এখনও অনেকটা ফোলাই আছে, ওপরের ঠোঁটটাও ফোলা, নিচের ঠোঁটটাও ফোলা আছে। তো যাই হোক, এটাই তোমাদেরকে বলার ছিল। তো সেই জন্যই মানে কোনো কিছু ভিডিও শর্টস কিছুই ছাড়তে পারিনি, কারণ আমি কোনো কাজ বাজও করতে পারিনি এই কদিন, কিচ্ছু করতে পারিনি, শুধু শুয়েই ছিলাম, কি বলবো। তো সেই জন্যই ভিডিও করাও হয়নি। আর তখন আমি কথা কোনো কথাই বলতে পারতাম না, তো খুবই অল্প কথা বলতাম। তো বুঝতে পারছো মুখে যখন কিছু হয়েছে, কারণ আমি পড়ে গেছিলাম, পড়ে গিয়ে এখানটা ফেটে গেছিলো, এখানে ফেটে গেছিলো, তো এখানে আমার সার্জারি হয়েছে, সেলাই টেলাই পড়েছে, বাট এখন ঠিক আছি। তো সেই কারণেই অনেক দিন হয়েছে ভিডিও ভিডিও করি না। এখন আমি মোটামুটি সব কিছুই করছি, রান্নাবান্নাও করছি, সব কিছুই করছি। তো ভাবছি আর কটা দিন, দু তিন দিন গেলে তারপরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো চলো আজকের জন্য এখানেই টাটা। হালকা হালকা এখনও ব্যথা আছে, তো এইমাত্রই আমি ওষুধটা খেলাম, মানে ওষুধ প্রায় শেষের দিকে, শুধুমাত্র এই একটাই ওষুধ পড়ে আছে, দু তিনটে আছে, তো সেটা শেষ হলে পুরো কমপ্লিট হয়ে যায় ওষুধের কোর্স। তো চলো টাটা।